হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সকালবেলা উঠে মুখ ফুক ধুয়ে এই যে চুল বাঁধছি, তার আগে আমি করেছি দুধটা গরম, কারণ দুধ এখন যদি গরম করি তাহলে এখনও গরম থাকতো। তার জন্য উঠে মুখ ফুক ধোয়ার পরে আমি দুধটা জাল দিয়ে দিয়েছি। কালকের দুধ এটা, কালকে খাওয়া হয়নি, কালকে পরোটা খাওয়া হয়েছে, তার জন্য আর দুধটা খাওয়া হয়নি। তো এই যে দুধটা জাল দিয়ে তারপর ক্যামেরাটা অন করে এই যে এখন চুলটা বাঁধছি, তারপর বিছানাটা গোছাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে বিছানা গোছানো কমপ্লিট করেছি, আর কালকে বেডশিটটা রাত্রেবেলা ধুয়ে দিয়েছিলাম, তার জন্য বেডশিট আর পরানো হয়নি। তো চলো দুধ গরম করা হয়ে গেছে, দেখালাম। আর এদিকে ঝাড়ুটা মারবা, তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, তো আসলে দুধ খাওয়া হবে। তো যাই হোক চলো এদিকে ঝাড়ু টাড়ু মেরে নিই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, মানে লাগছে অবশ্যই সেটা জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও। সাথে থেকো, পাশে থেকো, আর একটু ভালোবাসা দিও বন্ধুরা। তো চলো ঝাড়ুটা মেরে দিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন অনেক কাজ বাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ কেউ করো না, পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আর বন্ধুরা আমাকে একটু ভালোবাসা দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা, তোমরা ভালোবাসা দিলেই সবাই এগিয়ে যেতে পারবে। যারা যারা এত বড় বড় ইউটিউবার হয়েছে তোমাদের ভালোবাসার জন্যই এত বড় হয়েছে, সেই জায়গাটায় পৌঁছেছে। তোমরা আমাদের একটু ভালোবাসা দিয়ে আমার মতো যারা ছোট ছোট ভিডিও করে তাদেরকে একটু ভালোবাসা দিও। তো এই যে দেখো কালকে রাত্রেবেলা বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, সেটাই দেখালাম। তো চলো কালকের বাসনগুলো গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই এখনও বাথরুম থেকে আসেনি, তাই ভাবলাম এগুলো গুছিয়ে নিই। তো এবার দুধটা ঢালবো, তার জন্য বাটিগুলো খুঁজছিলাম। তো এই যে গ্লাসে করে দিলে কী বলো তো দুধটা গরম থাকে, বাটি করে দিলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, সে ভিডিওটা আর করা হয়নি। আর তোমাদের দাদাভাই যাচ্ছে এখন কাজে। তো এই যে দেখো কাজে চলে গেল। তারপর আমি দরজাটা দেওয়ার পরে তারপর এখন যাব আমি হচ্ছে ঝাড়ু মারবো বাইরেটা। তো চলো বাইরেটা ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাসনগুলো ধুয়ে নিই। তো এই যে বাসন ধোয়া কমপ্লিট করেছি, এবার সবজিটাও কেটে নিই। সবজি টবজি কাটা কমপ্লিট হবে, তার জন্য সয়াবিনটা ভিজিয়ে দিচ্ছি, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ হবে, তো সয়াবিনের তরকারি হবে, তার জন্য সয়াবিনটা ভিজিয়ে দেবো। আর বাথরুমে গেছিলাম, বাথরুম থেকে এসে ঝাড়ু টাড়ু মেরে এই যে সয়াবিনটা ভিজাতে দিচ্ছি, তারপর সবজিগুলো কাটবো। তো চলো সবজিটা কেটে নিই। এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, তারপরে এই যে আলু ভাজার আলুটাও জল দিয়ে রেখে দেবো এবার। এই যে দেখো, তো চলো ধুয়ে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে প্রেসারে রেখে দেবো। তারপরে স্নানে যাব, আজ শ্যাম্পু করব, অনেকগুলো কাচাকুচি আছে করব। তো চলো স্নান থেকে আসি। এই যে স্নান টান করে চলে এসেছি বন্ধুরা। সাথী হতে আগার, সাথী হতে আগার। এই বেডশিটটা ছাদে মিলতে যাবো একবার, মানে একটু তো রোদ খাওয়াতে হবে। কালকে রাত্রেবেলা ধুয়ে দিয়েছিলাম, যেহেতু জল ঝরে গেছে তার জন্য পাতলা জিনিসগুলো শুকিয়ে গেছে, তো তাও একটু রোদ না খাওয়ালে হয়। তো এই যে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি এবার এক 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 করে। তো এই যে জামা কাপড় মেলা কমপ্লিট করে এবার জলটা ভর্তি করতে দিয়ে ঘরটা মুছে নিই ঝটাপট করে। তো চলো এই যে জল ভর্তিও হয়ে গেছে মনে হয়, ঘরটা মুছবো এবার, তারপর ঠাকুরকে সেবা দেবে, সরি সেবাটা দিয়ে ঠাকুরকে তারপর ছাদে যাব। তো চলো জল ভর্তি করা হয়ে গেছে, ঘরটা ঝটাপট করে মুছে নিই, তারপর ঠাকুরকে সেবা টেবা দিয়ে অনেকদিন পর ঠাকুরকে সেবা দেবে, খুব ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। তো চলো এই যে ঘর মোছা কমপ্লিট করে এবার ঠাকুরকে সেবাটা দেবো। আর তোমাদের দাদাভাই তো তখন কাজে চলে গেছে, এখনও আসেনি। তো যাই হোক চলো এদিকে ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, তারপরে এসে রান্না বসাবো। এখনও কাজগুলো হয়নি, কাজগুলো করব।
তো চলো ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করেছি, এবার চুলটা খুলবো। ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চুলটা খুলে মানে শুকনো গামছা জড়াবো। আর পাশে দিদিভাইটা জিজ্ঞাসা করছিলো কখন উঠলে, আমি বললাম 11টার সময় উঠেছি। বলছে ও জল থাকবে? আমি বলছি থাকবে মনে হয়, আমি তো জানি না কখন জল দিয়েছে, ও সেটাই জিজ্ঞাসা করছিলো, বলছিলাম। তো যাই হোক চলো, এদিকে চুলটা জড়ানো হয়ে গেছে শুকনো গামছা, আবার একটু শীতের ক্রিম মেখে নিই মুখে টুকে, তারপরে ছাদে যাব। তো চলো ছাদ থেকে আসি। এই যে ছাদ থেকে চলে এসেছি, আবার দুধটাও সঙ্গে করে নিয়ে এসেছি, দুধটা আবার জাল দেবো। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে জানো তো, তখন ক্যামেরাটা করিনি, যখন ঘরটা মুছছিলাম তখনই আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, তখন না যখন ঠাকুরকে সেবা দিচ্ছিলাম। তো সেদ্ধ হয়ে গেছে আলুটা, আলু ভাজার আলুটা। আর এদিকে দুধটাও চাপিয়ে দেবো, আগে আলুটা ঢেলে নিচ্ছি, এবার দুধটাও চাপিয়ে দেবো, আর ওইদিকে ভাতও মানে চাপিয়ে দেবো। চালটা নিয়ে নিই, ওদিকে দুধটা হচ্ছে হোক, এবার চালটা নিয়ে নিই। তো চলো এই যে ধোয়া হয়ে গেছে চালটা, দিয়ে দিচ্ছি ভাত, চালটা দিয়ে দিয়েছি জলেতে। এবার ভাতটা হোক ওইদিকে, এদিকে দুধটাও হচ্ছে, তো হোক, তারপর আলু ভাজাটা চাপাবো, তারপর তরকারিটা চাপিয়ে দেবো। আর অনেকেই আমার ভিডিও দেখছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে দেখো, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, তাহলে তোমরা ভালোবাসা না দিলে কি করে ভিডিও করার এনার্জি থাকবে বলো? তোমরা একটু পাশে দেখো, তাহলে ভিডিও করার এনার্জি ঠিকই থাকবে। তো একটু ভালোবাসা দিও, সাথে দেখো, সঙ্গে দেখো, একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। আর এদিকে সব হচ্ছে, রান্না বান্না চলছে, তো রান্না বান্না করে নিই। আর ওইদিকে গেছি নাতাটা আনতে। তো এই যে দুধটাও ওইদিকে হয়ে এসেছে, আদাটাও একটু থেতো করে নিই। তো চলো কড়াটা চাপিয়ে দিয়েছি, আলু ভাজাও দিয়ে দিয়েছি। তো রান্না বান্না করা কমপ্লিট করে নিয়েছি, এই যে দেখো। আর এবারে বসবো কাজে। তো চলো কাজটা বসে, এই যে কাজে বসে বসে, তারপর কাজ থেকে হয়ে যাওয়ার পর 3:45-এর সময় তোমাদের দাদাভাই আসলো, এসেও স্নানে গেছিলো। তারপরে স্নান থেকে এসে এই যে খেতে বসে পড়েছি। তো আজকে রান্না করেছি সয়াবিন আলুর তরকারি আর আলু ভাজা, আর তোমাদের দাদাভাই তো আচার আছেই, আর পাঁপড় ভেজেছি। আজকে শুক্রবারে নিরামিষ এই। আর তোমরা কি মানে আজকে দুপুরের কী মেনু ছিল অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আর অনেকেই ভালোবাসা দিচ্ছে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও বললাম, আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেকটা টাইম নষ্ট করে আমার ভিডিও দেখার জন্যে। তো চলো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করবো এবার, তারপরে একটু ঘুমাবো, তারপর নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা সবাই তৈরি থেকো। আর এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, আবারও বললাম। তো যাই হোক, চলো এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখো সয়াবিন আলুর তরকারি, আলু ভাজা, আচার আর পাঁপড় ভাজা। তো চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।